মাটির ঘর শুধু বাংলার ঐতিহ্যই নয়, এটিকে প্রাকৃতিক এসিও বলতে পারেন, যা শীতের মৌসুমে গরম এবং গরমের মৌসুমে ঠান্ডার আরাম দেয়। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে আমাদের সেই ঐতিহ্য বাংলার মাটির ঘর। তৈরি হচ্ছে কংক্রিটের স্থাপনা। অবশ্য তার কাঁচা মালও এই মাটি, কারণ সেই মাটি দিয়েই তৈরি করা হয় ইট, আর সেই ইট দিয়েই গড়ে ওঠে বড় বড় দালান কোঠা। চলুন আজ দেখে আসি কিভাবে তৈরি করা হয় মাটির ঘর। তাদের মুখ থেকেই শুনে আসি এই মাটি তারা কোথা থেকে সংগ্রহ করে এবং মাটির সাথে কি কি উপাদান মিশায়।
কাকা, এই মাটি কোথা থেকে আনেন? করছেন?
গাড়ি ওই যে এটার ভিতরে থেকে মানে দিলাম আর কি ওর আপাতত আর করতে দেবো।
আচ্ছা, এই ঘর তৈরির জন্য কি কোনো আলাদা মাটি লাগে? মানে স্পেশাল কোনো মাটি আছে নাকি যে কোনো মাটি ব্যবহার করেন?
আলাদা মাটি লাগে না, ওই বাহিরের সাইডের তেনে মানে একটু লইতে হবে আর কি।
বালু থাকা যাবে না। মাটির সাথে কি আর কিছু মিশান আপনারা?
না,
শুধু মাটি? একটা ঘর তৈরি করতে কতদিন সময় লাগে?
প্রায় এক মাসের মতো লেগে যায়।
রৌদ্রের সাথে সম্পর্ক। আনুমানিক কতদিন লাগে? এক মাস।
আমি আছি পার্বত্য জেলা খাগড়াছড়ির একটি প্রত্যন্ত এলাকায়। যেহেতু এটা পাহাড়ি এলাকা, সেহেতু এখানকার মাটি অত্যন্ত আঠালো এবং শক্তিশালী, যার কারণে এখানকার মাটি দিয়ে খুব সহজেই তৈরি করা যায় মাটির ঘর। এভাবে মাটির সাথে পানি মিশিয়ে তৈরি করা হয় কাদার খামির, যা মাটির ঘর তৈরির প্রধান কাঁচামাল। প্রায় এক মাসের অক্লান্ত পরিশ্রমের পর তৈরি হয় স্বপ্নের ঘর। ইট বালি আর কংক্রিটের ভিড়ে হারিয়ে যাচ্ছে আমাদের বাংলার ঐতিহ্য এই মাটির ঘর। তাই মাটির ঘর তৈরি করার সুন্দর এই দৃশ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।